আরে শালা, তুই শেষ পর্যন্ত দিন মজুরের কাজ করছিস শালা।
একটা কথা মনে রাখবা, once a topper is always a topper. আমি কলেজ লাইফে কোনো বয়ানবাজি করি নাই, বরং মানুষকে ইন্সপায়ার্ড করতাম।
আচ্ছা, এই লোকটাকে জিজ্ঞেস করি না। এক্সকিউজ মি ভাইয়া, এখানে স্বপ্নভিলাটা কোন দিকে?
আরে তোমরা কেমন আছো?
ভালো। কি ব্যাপার, তুমি দিনমজুরের কাজ করছো? তুমি না আমাদের কলেজের টপার ছিলা, আর তুমি এইসব করছো?
ছাড়ো তো, টপার বলতেছো, কত টপার দেখছি সব পরে জিপার হয়ে বের হয়ে গেছে, ওর অবস্থা হয়েছে এরকম। কি রে বাবা, তুই এই জায়গায় ইট বাজতেছিস, শালা কপাল। এই তুই কত চাপা মারছিলি, তুই এই করবি সেই করবি, ইন্ডাস্ট্রিয়াল হবি, তুই এই ফ্যাক্টরি করবি। আরে শালা, তুই শেষ পর্যন্ত দিন মজুরের কাজ করছিস শালা।
তুমি কত কিছু বলতা যে তুমি এই করবা সেই করবা, আর এখন তো করছো দিনমজুরের কাজ। তুমি জানো আমি কত বড় একটা কোম্পানিতে কাজ করি, আমার কত টাকা স্যালারি? আমি মাসে আশি হাজার টাকা পাই, আর তুমি তো মনে হয় পাও আট দশ হাজার টাকা। এদিকে কি তোমার সংসার চলে?
আরে আট দশ হাজার টাকা সংসার চলবে কোত্থেকে চলবে? আমি আশি হাজার টাকা স্যালারি পাই, সে পায়, আমরা একটা স্মার্ট স্যালারি পাই, তারপর আমাদের সংসার চালাতে না আমরা হিমশিম খাইয়া যাই। আর তুই দশ বারো হাজার টাকাতে কেমনে সংসার চালাবি? তোর বউ থাকবে?
এক সেকেন্ড। হ্যাঁ হ্যালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওখানে দশজন শ্রমিক পাঠায় দে। আচ্ছা কাজ করো ওরা, ওদের পারিশ্রমিক নিয়ে পরে আমি কথা বলবো, এখন রাখছি। ওকে। হ্যাঁ
আইফোন আমার মনে হয় এটা লোন করে কিনেছে, তা না হলে ওর যার চেহারার অবস্থা, কাপড় চোপড়ের অবস্থা, ও আবার আইফোন কিনবে কি করে?
মামা চুরি টুরি করস নাই তো? টপার আসলি, ভালো স্টুডেন্ট ছিলি, চুরি টুরি করিস না, এগুলো ভালো না কিন্তু।
আচ্ছা, তোমরা কোথায় যেন যাবে বলছিলে?
ও আচ্ছা আচ্ছা, ওই স্বপ্ন ভিলা, এটা তুই বলতে পারবি এদিকে কোথায়?
স্বপ্নভিলা। আচ্ছা এই যে বাম দিকে গিয়েই প্রথম কর্নারেরটাই।
আচ্ছা ঠিক আছে, মন দিয়ে কাজ কর, নাহলে চাকরি থাকবো না কিন্তু। আসো।
ওকে।
হ্যাঁ, এগুলো আমাদের সমস্ত কিছু আছে, এগুলো নিয়ে কোনো ঝামেলা নেই।
ঠিক আছে, আপনারা ওগুলো দিলে আমরা স্যারের সাথে কথা বলে তারপর আপনাদেরকে জানাবো। স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার, আপনি ওনাকে স্যার কেন বললেন?
কি বলছেন, উনি হচ্ছে এই বাড়ির মালিক। হ্যাঁ, আর ওনাকে স্যার বলবো না?
হোয়াট? আপনার মাথাটা ঠিক আছে? ও এই বাড়ির মালিক হবে? শোনেন আমি আপনাকে বলি, ও আর আমরা একসাথে পড়াশোনা করছি, ওর মাত্র দেখে আসলাম দিন মজুরের কাজ করতেছে, আপনি বলতেছেন এই বাড়ির মালিক। ওর কথা।
ওনার মাথা ঠিক আছে, তোমাদের মাথাটাই ঠিক নাই। আসলে আমি এই বাড়ির মালিক। And moreover, for your kind information, I'd like to inform you that এরকম আরো দশটা বাড়ির মালিক আমি এই শহরে। কি অবাক হচ্ছ যে একজন দিনমজুর এরকম দশটা বাড়ির মালিক? <laughs> একটা মানুষ যখন সততার মেধার সাথে কাজ করে তখন সে দিনমজুর থেকেও কোটিপতি হতে পারে। একটু আগেই তো তোমরা আমাকে দিনমজুরের কাজ করতে দেখলে। মানে ঘটনাটা কি হয়েছে জানো? আসলে আমি আমার নিজের কাজ নিজে করতেই বেশি পছন্দ করি। পৃথিবীর কোনো কাজই ছোট না, সেটা নিজের হোক অথবা অন্যের হোক। কাজ করে খাওয়াটা হচ্ছে মহত্বের লক্ষণ, বুঝতে পেরেছো? আর ওই কি যেন বলতেছিলা যে তুমি একটা কোম্পানিতে জব করো আশি হাজার টাকা স্যালারি, তুমি একটা কোম্পানিতে জব করো আশি হাজার টাকা স্যালারি, আমি কাজ করে দশ পনেরো হাজার টাকা পাই কিনা। তোমাদের তো আশি হাজার টাকাতেই সংসার চালাতে হিমশিম খেয়ে যাচ্ছ। <laughs> জানো আমার মাসে ইনকাম কত? চার কোটি টাকা। চার কোটি টাকা, চারের পরে কয়টা শূন্য হলে চার কোটি টাকা হয় জানো? হ্যাঁ থাক থাক থাক, ক্যালকুলেটিং করার কোনো দরকার নাই, আমি বলে দিচ্ছি। চারের পরে সাতটা শূন্য হলে চার কোটি হয়। <laughs> আর কি যেন বলতেছিলা, আমি কলেজে টপার ছিলাম, ফাপড়বাজি করতাম, বয়ানবাজি করতাম। না, একটা কথা মনে রাখবা, once a topper is always a topper. আমি কলেজ লাইফে কোনো বয়ানবাজি করি নাই, বরং মানুষকে ইন্সপায়ার্ড করতাম, সেটা এখনো করি। বাই the way, তোমরা কেন আসছো এখানে?
স্যার, ওনারা এই বাসাটা ভাড়া নেওয়ার জন্য আসছিল।
ও
না মানে স্যার, আমরা এই বাসাটা ভাড়া নেওয়ার জন্য আসছি, কিন্তু আমরা তো আপনার সাথে অনেক খারাপ ব্যবহার করেছি। জানি না আপনি বাসাটা ভাড়া দিবেন কিনা, কিন্তু আমাদের খুব দরকার। প্লিজ, আমাদের ভুল হয়ে গেছে, আপনি আমাদেরকে ক্ষমা করে দেন।
প্যারিস, অ্যাকচুয়ালি আমরা তো বন্ধু, একটু ক্ষমা করা যায় না? সরি স্যার।
না না, it's okay, it's okay, it's okay. আসলে ফ্রেন্ডশিপের মধ্যে নো সরি নো thanks. আর আমাকে আপনি কেন, আগে যেমন তুমি করে বলতেছিলে এখনো তুমি করে বলো। আর আঙ্কেল, আমাদের এই বিল্ডিংয়ে যেই ফ্ল্যাটটা সবচেয়ে সুন্দর সেই ফ্ল্যাটটা ওদেরকে দিবেন। ওরা কিন্তু আমার কলেজ লাইফের ফ্রেন্ড, বুঝছেন? আর কোনো যেন সমস্যা না হয় সব ব্যবস্থা আপনি করবেন, ওকে?
ঠিক আছে স্যার।
আরেকটা কথা আর কি, ভাড়াটা না আসলে আমাদের কাছে একটু বেশি হয়ে যাচ্ছে, কোনোভাবে স্যাক্রিফাইস প্লিজ।
তুমি না কলেজের মতোই স্যাঁচড়া থেকে গেলে। আচ্ছা ব্যাপার না, আমি ফ্রেন্ড তো আছি, হয়ে যাবে। আগে বাসাটা দেখো চাচা, বাসাটা দেখো না।
সত্যি তুই গুরু রে, সরি।